ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। দুনিয়ার মধ্যে যত অন্তরঙ্গ বন্ধু আছে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলছেন এই অন্তরঙ্গ বন্ধু বন্ধুকে জিজ্ঞেস করবে না বন্ধু তুমি কেমন আছো। হামিমুন শব্দের অর্থ হচ্ছে অন্তরঙ্গ বন্ধু। সদিকুন মানে হচ্ছে বন্ধু। সদিক মানে কি? বন্ধু। আমরা জানি আরবিতে সদিক শব্দের অর্থ বন্ধু, এটা সাধারণ বন্ধু। ইয়া সদিক তাআল হেনা, হে বন্ধু এদিকে আসো, আমরা বলে থাকি। কিন্তু এখানে সদিক বলা হয় নাই, হামিম বলা হয়েছে। হামিম মানে যেটা অন্তরঙ্গ বন্ধু। সবাইকে অন্তরঙ্গ বন্ধু হতে পারে? আপনার বন্ধু উদাহরণস্বরূপ 10-12 জন আছে, তোর মধ্যে থেকে বেস্ট ফ্রেন্ড একটা আছে, তার সাথে আপনার সব কিছু আদান প্রদান হয়, কথোপকথন হয়, অন্য কাউকে না জানাইলেও ওই বন্ধুকে আপনি জানান। এটা হচ্ছে হামিম, অন্তরঙ্গ বন্ধু। এই বেস্ট ফ্রেন্ড আর অন্তরঙ্গ বন্ধু কিয়ামতের মাঠে এই বিভীষিকা অবস্থা দেখে বন্ধুকে জিজ্ঞেস করবে না, বন্ধু কি অবস্থা তোমার, কিয়ামতের মাঠে তোমার কি হালত, কি অবস্থা, এটা জিজ্ঞেস করবে না। আর দুনিয়ার মধ্যে দেখা হলেই ঘন্টার পর ঘন্টা বন্ধুর সাথে কেটে যায়, এটা যাবে, কিন্তু কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবে না। তাহলে কি সেই দিন দেখবে না? আল্লাহ বলছেন না, ইউবাসসরুনাহুম, পরের আয়াতে আল্লাহ বলছেন একে অপরকে দেখবে, পরস্পর দুই বন্ধু দুই বন্ধুকে দেখবে। কিন্তু ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, বন্ধু তো দূরের কথা, অন্তরঙ্গ বন্ধু তো দূরের কথা, একেবারে আপন সন্তান, যে সন্তান আপনার ঔরসে জন্ম নিয়েছে, এই সন্তানের মহব্বত আপনার মধ্যে কেমন আছে? অবশ্যই প্রবল মহব্বত রয়েছে। নিজের জান চলে যায়, মাথার ঘাম পায়ে ফেলি, নিজের জীবন শেষ করে দিই সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য। এই সন্তানকে কিয়ামতের মাঠে আমি আযাব থেকে বাঁচবার জন্য মুক্তিপণ স্বরূপ আল্লাহকে দিতে চাবো, আল্লাহ আমার সন্তানকে তুমি নিয়ে নাও, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এই কিয়ামতের বিভীষিকা থেকে বাঁচাও। আল্লাহ বলছেন ইয়াওয়াদ্দুল মুজরিমু, মুজরিম মানে পাপী বা পাপাচারী, এরা বলবে, কামনা করবে, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইদিন, আজকের দিনে যদি আমি মুক্তিপণ হিসেবে দিতে পারি, বানি, বানি মানে আপন সন্তান, আজকে যদি আমার আপন সন্তানকেও মুক্তিপণ স্বরূপ দিতে পারি, তারপরেও যদি আমি আযাব থেকে রক্ষা পাই। শুধু এটা নয়, আপন ছেলে তো দিবেই, ওয়াসাহিবাতিহি ওয়া আখিহি, আল্লাহ বলছেন আপন বিবিকেও দিতে চাইবে, ওগো আল্লাহ আমার বিবিকে আপনি আমার বিবিকে জাহান্নামের মধ্যে দিয়ে দিন, এর বিনিময়ে হলেও আমাকে জান্নাতে দেন। শুধু তাই নয়, ওয়া আখি, ভাইয়ের কথা বলবে, আমার ভাইকেও আপনি মুক্তিপণ স্বরূপ নিয়ে নেন আর আমাকে জান্নাতে দিয়ে দেন, জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়া ফাসিলাতিহিল্লাতি তুউই, ওই সকল সম্প্রদায় যেই জায়গার মধ্যে আপনি গেলে আপনার বড় সমাদর রয়েছে, আপনাকে আশ্রয় দিয়েছে, ওই সম্প্রদায়কেও ওই গোত্রকেও আপনি দিতে চাইবেন, ওগো আল্লাহ এই সম্প্রদায়কে আপনি নিয়ে নিন, তারপরে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, কিয়ামতের বিভীষিকা থেকে বাঁচান। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়ামান ফিল আরদি জামিআ, শুধু এরাই নয়, আপন সন্তান নয়, আপন বিবি নয়, আপন ভাই নয়, আপন গোত্র নয়, বরং আল্লাহ বলছেন দুনিয়ার মধ্যে যত মানুষ রয়েছে আল্লাহ তাআলার কাছে বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষকে মুক্তিপণ স্বরূপ নিয়ে নেন, তারপরেও আমাকে জাহান্নামের আযাব থেকে, এই কিয়ামতের বিভীষিকা থেকে আমাকে বাঁচান। কে বলবে? অপরাধী সম্প্রদায় বলবে, পৃথিবীর সকল মানুষকে আপনি মুক্তিপণ স্বরূপ নিয়ে নেন, তারপরেও আমাকে বাঁচান।